তোমরা কি চাও না পিভিপিতে মাস্টার হতে? তোমরাও কি পিভিপিতে নুব? তোমরা কি চাও না সাইকো এক্সডি, অসবন পরশ তাদের মতো পিভিপিতে প্রো হতে? যদি তোমাদের উত্তর হয় হ্যাঁ, তাহলে তোমরা ঠিক জায়গায় এসেছো। কারণ আমাদের একটা সিরিজ শুরু হচ্ছে, সেই সিরিজে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ভালো করে পিভিপি করতে হয়। আমি মোটামুটি পিভিপি জানি, তাও আমারও মানে এই সিরিজে তোমাদের সাথে একসাথে পিভিপি করব। আমরা একসাথে একসাথে শিখবো। আমি অনেকটুকু জানি, তারপর অনেকটুকু জানার রয়েছে, জানার কোনো শেষ নেই, আমি আরও জানার চেষ্টা করব। এছাড়া যেটি চলছে সেটি হলো, এবার হলো আমরা যে সিরিজটি শুরু করেছি সেটি সম্পর্কে বলার আগে, সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি mister Unique and welcome to my another game play video. Actually এটা গেম প্লে না, এটা হলো তোমার একটা সিরিজ আর কি। এই সিরিজ চলবে সর্বোচ্চ তোমার এক বছর। সো এই এক বছর ধরে এই সিরিজটি চলবে। সো এক বছরের মাস কয়টি, 12 মাসে, প্রতি মাসে আমি একটা করে ভিডিও আপলোড দিব এই সিরিজের, এবং অন্যান্য ভিডিও আসবে, ওইটা বলা যাবে না, ওইটা সারপ্রাইজ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো তোমরা ভাবতে পারো আমি এতদিন কই ছিলাম, এতদিন প্রায় 6 মাস হয়ে গেছে আমি ভিডিও দিই নাই। তো চলো দেখে আসা যাক আমি এতদিন কই ছিলাম, ভিডিও দেই নাই কেন, এর সব কারণ তোমাদেরকে দেখো তোমরা কি কারণে আমি। আর চলো দেখি কি ভিডিও বানানো যায় এই মাসে। সো দেখি কি ভিডিও বানানো যায়, দেখি কন্টেন্টের ইয়েতে কি কি রয়েছে। কি কন্টেন্ট তো পুরো খালি, কিছুই নাই, আমার চেস্টও চুরি হয়ে গেছে কন্টেন্টের। এখন আমি কি করব, কি করব, এখন আমি কি কন্টেন্ট দিব, হ্যাঁ কি কন্টেন্ট দিব, কি কন্টেন্ট দিব, কি কন্টেন্ট দিব, এখন আমি কি করব ভাই। চলো একটা কাজ করি, দরজা বন্ধ করে ভাবি যে কি কন্টেন্ট দেওয়া যায়। হ্যাঁ 10 মিনিটের মতো ভাবতে পারি কি কন্টেন্ট দিব, কি কন্টেন্ট দিব। One eternity later. চল দেখি এবার বের হই, কন্টেন্টের আইডিয়া চলে এসেছে, একটা সিরিজ বানাতে পারি এখন। চলো বের হই, বেরিয়ে দেখি কি করা যায়। চলো 10 মিনিটের মতো হয়েছে মাত্র মনে হয়। এ দাঁড়াও, কি হলো, 10 মিনিট না হইলে আমি ভিতরে গেলাম, উপরে যে শুরু মানে কি কয়দিন হয়েছে, দাঁড়াও কি 6 মাস কেটে গেছে আমার ভিডিওতে। What the hell bro, 6 মাস, এই জন্য 6 মাস, তোমরা পাগল হয়ে গেছো, 6 মাস। আবে ইয়ার এখন আমি কি করবো। যাক যেটা হয়েছে 6 মাস আমি ভিডিও দেই নাই। যাক যেটা হয়েছে দেখতে পারলে তো গাইস কি হয়েছে, এখন আমি কি করব। চলো সিরিজ শুরু করা যাক। ও সিরিজ সম্পর্কে বলি, সিরিজটা হবে মনে করো আমাদের 12 মাসের সিরিজ। এই সিরিজের প্রতিটা ভিডিও প্রত্যেক মাসের শেষ শুক্রবার আসবে, আর যদি না আসে তাহলে তাহলে বুঝবা যে কোনো কিছু সমস্যা হয়েছে, তাই আমি দিতে পারিনি। তবে চেষ্টা করবো প্রতি মাসের লাস্ট শুক্রবারে আমি এই সিরিজের এক একটা ভিডিও দিতে। এই সিরিজের মোট 12টা ভিডিও আসবে, ঠিক এমন না, এই সিরিজের ভিডিও আসবে মোট 13টা। এখন বলবে কিভাবে ভাই, কিভাবে? আমার শোনো কিভাবে 13টা ভিডিও আসবে, কিভাবে 12 মাসে 12টা ভিডিও দিব এবং লাস্ট পরের বছর ফার্স্ট জানুয়ারি আমি একটা ভিডিও মেক করব, সেটি হবে পিভিপির উপর। আমি যে যে পিভিপিগুলো শিখছি, আমি চেষ্টা করবো কোনো একটা সার্ভারে যেতে, পাবলিক সার্ভার, because আমার কোনো প্রাইভেট সার্ভার নাই আর আমার কোনো ইউটিউবার ফ্রেন্ডও নাই, আমি গরিব মানুষ। তার জন্যই তো বলি সাবস্ক্রাইব করে দাও। সেনপাই I mean হসবন্ডের সাথে কোলেব করবো একদিন, তো subscribe please, subscribe subscribe. So তোমাদেরকে বলি আমি এই এপিসোডের নাম কি, হয়তো তোমরা থাম্বনেইলে অনেকে দেখে ফেলেছো এবং তাও আমি বলছি, এই এপিসোডের নাম হলো দি ফাউন্ডেশন। এবং দি ফাউন্ডেশন রাখার কারণ তোমাদেরকে একটু পরে বলছি, তার আগে আমি আমার এই যে গেম মোডটাকে ক্রিয়েটিভে করে নিই, কারণ ক্রিয়েটিভে আমি কোনো সার্ভাইভালে ভিডিও বানাতে আসিনি। আমি সার্ভাইভালে বলবো পরে, প্রথম আজকের জন্য ক্রিয়েটিভে যাও, পরে সার্ভাইভালে তোমাদের দেখাচ্ছি। প্রথমে ক্রিয়েটিভে যাই। ও তোমাদের আরেকটা সারপ্রাইজ দেওয়ার আছে, সেটা হলো সামনের সপ্তাহে কি আসতে পারে, I don't know, সামনের সপ্তাহে আসতে পারে। সো চলো বলতে যাচ্ছি যে ফাউন্ডেশন রাখার কারণ হলো, দেখো তোমরা যদি এই যে মনে করো, তোমরা যদি যে ইয়ে করো, মনে করো একটা বিল্ডিং বানাবে, একটা বিল্ডিং ধরে নাও। সো বিল্ডিং বানাতে হলে তোমাদের নিশ্চয়ই নিচের যে ফাউন্ডেশনটা হয় সেটাকে অনেক মজবুত বানাতে হয়, না হলে তোমাদের বিল্ডিংয়ের যে ফাউন্ডেশন সেটি কাজ করে না, বা হয় কি সেই বিল্ডিংটি ভেঙে যায়। তার জন্য আমাদের সবসময় নিচের ইয়েটা মানে ফাউন্ডেশনটা মজবুত বানাতে হয়। তো ফর this reason আমার প্রথম এপিসোডের নাম আমি রেখেছি ফাউন্ডেশন। যদি আমরা মনে করো নিচে দিয়ে মজবুত রাখি, তাহলে তুমি মনে করো অনেক ভালো একটি বড় একটি বিল্ডিং বানাতে পারবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ফর this reason আমার এই ইয়ের নাম হলো ফাউন্ডেশন, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার এখন আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে এখন তোমাদের সাথে আমি কথা বলবো আজকের প্রথম বিষয় ভিডিওর সেন্সিটিভিটি নিয়ে, মানে সেন্সিটিভিটি বলতে গেমের সেন্সিটিভিটি নিয়ে।
তো সেন্সিটিভিটি ঠিক করার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে সেটিংসে। সেটিংসে গিয়ে আমাদের সেন্সিটিভিটিতে মানে কমিয়ে নিয়ে বাড়িয়ে নিতে হবে। তো চলো প্রথমে সেন্সিটিভিটিতে I mean সেটিংসে যাওয়া যাক। তো চলো যাই সেটিংস।
সেটিংস আসার পরে ফার্স্টে গাইজ আমি একটু সেন্সিটিভ মানে রেন্ডার ডিস্টেন্স কমিয়ে নিয়ে, অনেক ল্যাগ দিবে নাইলে। তো নিচে যাওয়ার পরে এখানে টাচ পাবে। এখন তোমরা বলতে পারো এটা আবার কি ভাই, আমি একটা টেক্সচার প্যাক ইউজ করি, তোমরা যদি ব্যবহার করতে চাও তাহলে চলে আসো নিয়ে ডিসক্রিপশনের লিঙ্কে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ডিসকর্ড সার্ভারে, ওখানে আমি দিয়ে দিব। সো চলো টাচের ভিতরে যাওয়া যাক। সো গাইজ টাচে আসার পরে এই যে এখানে ক্যামেরা সেন্সিটিভিটি আছে না, এটাই হলো সেই। তো তোমাদেরকে বলে দিই, যাদের 2 জিবি র্যাম তারা এটাকে ফুল 100-তে রাখবে, আর যাদের 4 থেকে 6 জিবি র্যাম তারা এটাকে রাখবে 80 থেকে 70 থেকে 80-র ভিতরে। আর যাদের ফোনের র্যাম সর্বোচ্চ
কত এই যে 2 জিবি, তারা রাখবে এটাকে 50-এর ভিতরে, কারণ যখন তোমরা এটা 50-এর ভিতরে রাখবে তখন এটা মনে করো তোমাদের ফোনের সাথে এটা সুটেবল হবে। যেহেতু আমার ফোনের ইয়ে হলো তোমার এই যে 2 থেকে 4 থেকে 6 জিবি, তাহলে এটা আমি 70 থেকে ইয়ের ভিতরে রাখবো, 80-র ভিতরে রাখবো, ঠিক আছে? এভাবেই করতে হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য বলছি সেন্সিটিভিটি আমি যেটা যেটা বলেছি সেভাবে করে রাখবে। আর এফওবি বলছি যেটা, সেটা হলো তোমরা 80 থেকে দুঃখিত 70 থেকে 80-র ভিতরে রাখবে। তা আমি এখানে 75.60 রেখে দিলাম। সো এখন চলো নেক্সট টপিকের দিকে আগানো যাক। তার আগে তোমরা একটা টেস্ট করবে, সেটি হলো this swipe test. এই টেস্টটা করতে হবে কি, তোমাদের একবারে এই যে মানে স্ক্রিনের একবারে বাম পাশের থেকে ডান পাশে একটি টান দিলে দেখো আমার মতো ঘুরছে কিনা। আমার মতো যদি ঘুরে 360 ঘুরলে বুঝবে যে তোমাদের এই যে এফওবি এবং সেন্সিটিভিটি ঠিক আছে। তো আমি হাফ স্ক্রিন থেকে দেখাচ্ছি, এই দেখো 360 ডিগ্রি পুরো ঘুরে গেছে হাফ স্ক্রিন থেকেও, মানে আমারটা ঠিক আছে। যদি কম ঘুরে তাহলে হয়তো তোমাদের কোনো সমস্যা আছে, একটু বাড়িয়ে নিও। যদি কম ঘুরে আমাকে বললো, আমি টেস্ট করে তোমাদের বলবো, ঠিক আছে? তো এটা গেল শেষ। এবার আমাদের নেক্সট সাবজেক্ট চলো তো তোমাদের দেখাচ্ছি যে এই যে থাম্ব বা যেটা বলছিলাম সেটা কি, সেটা নামই তো বলিনি, আমার তো মনেই নেই নাম বলা।
এটার নাম হলো দি ফিঙ্গার প্লেস।
তো সর্বপ্রথম তোমাদেরকে বলবো হলো আমাদের এই যে জয়স্টিক বাটন নিয়ে, এই জয়স্টিক বাটন দিয়ে তুমি সামনে পিছে আগার পরে সব জায়গায় যেতে পারবা। তারপর তোমাদেরকে বলছি এটা জাম্প বাটন, যেটা দিয়ে তোমরা উঠতেও পারবা চাইলে, কয়েকবার সর্বোচ্চ 2 থেকে 3 বার ক্লিক করলেই তোমরা উড়ে যাবা। দেখো এখানে উঠতে পারছো। তারপর নিচেরটা হলো শিফট বাটন, সেটি দিয়ে তোমরা কোনো ব্লকের এজে বসতে পারবা। নিচেরটা এখন দেখছি এই যে এটা হলো শিফট বাটন। এখন আমরা এটা দিয়ে বসার মানে এটা দিয়ে তুমি কোনো জায়গায় বসতে পারবা। এর চাইলেও একটি ম্যাজিক দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা একটা কাজ করো, এই যে যদি সামনে এই ব্লকটার উপরে এক কিলো এটা যাকে এই ব্লকটার উপরে বসে যদি শিফট ক্লিক করো তোমরা একবারে এজে চলে যেতে পারবে ব্লকের। এখন যদি তুমি দাঁড়াও পড়বা না, কারণ তুমি লাস্ট পিক্সেলে দাঁড়ায় আছো। এখন যদি আমি হালকা একটু নড়িয়ে দেখো পড়ে গেলাম, বুঝতে পারছো কেমনে হলো? তারপর রয়েছে আমাদের এখানে প্লেস ব্লক, বা যেটা দিয়ে আমরা প্লেস করি সেটা হলো এই যে যেটা আমি এখন ক্লিক করতেছি সেটা দিয়ে তুমি হাতে কোনো ব্লক থাকলে সেটা তুমি প্লেস করতে পারো। তারপর এখন তোমাদের জানাবো আমি স্প্রিন্ট বাটনের সম্পর্কে, যেটি দ্বারা তোমরা খুব তাড়াতাড়ি দৌড়াতে পারো। এই যেটি হলো স্প্রিন্ট বাটন, যেটি আমি এখন ক্লিক করে আছি। এখন যদি তুমি স্প্রিন্ট বাটন দিয়ে যদি এখন দৌড়াও না, তাহলে তুমি খুব তাড়াতাড়ি দৌড়াতে পারবে। দেখো এই যে এখন আমি নর্মাল দৌড়াচ্ছি অনেক আস্তে, এখন যদি আমি হাঁটছি, এখন যদি দৌড়াই অনেক তাড়াতাড়ি দৌড়াই। আর যদি উড়ো তাহলে die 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 do die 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 die, দেখছো কত জোরে উড়ি। উড়তে গেলে এটা কম্পিটিশনটা অনেক ভালো গাইস। আর তারপর দেখো এটা হলো অ্যাটাক বা ব্লক ভাঙার যেটা হয় সেটা, এটা হলো অ্যাটাক বাটন। তুমি যদি এটা ক্লিক করো ব্লকগুলো ভেঙে যাবে, এমনকি সব কিছু ইয়ে হয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব কিছু ভেঙে যেতেছে, আমি ট্রাই করে দেখাচ্ছি। এবার তোমাদেরকে দেখাবো হলো এই যে এটা দিয়ে তুমি এখান থেকে 7 কুইট মারতে পারবে। এটা হলো তোমার চ্যাট, যেটা দিয়ে আমি একটু আগে কমান্ড লিখছিলাম। এই যে কমান্ড এখানে লেখা যায় স্ল্যাশ, তা আমি তোমাদেরকে দেখাচ্ছি স্ল্যাশ সামান।
তোমাদের একটা জম্বি বের করে আমি অ্যাটাকের বাটনটা একটু ট্রাই করে দেখাই, হ্যাঁ, তাহলেই তোমরা বুঝতে পারবা। তো আমি এখন লিখবো slash summon at the zombie লিখতে, মাইনক্রাফট জম্বি লিখতে হবে না, এটা কাজ করে না। দেখো স্ল্যাশ সামান, সামান আমার এখানে এসে পড়েছে। আর যদি আমি এখানে জম্বি লিখি তাহলেও হবে, আর মাইনক্রাফট জম্বি লিখলেও হবে, মানে দুইটাই কাজ করে। জম্বি ZOMA, দেখো উপরে জম্বি চলে এসেছে। নর্মাল মাইনক্রাফটে কিন্তু হয় না, আমি যদি এখানে ক্লিক করি তাহলে হয়। গাইজ এটা তো পড়ে যাইতেছে, তো আমি এখানে এটাকে মারবো। দেখো গাইজ কত ইজি। তো চলো একে মারা যাক। এ হলো গাধা, সবচেয়ে বড় গাধা ইন the Minecraft. বুঝতে পারছো এবার এই অ্যাটাক বাটনের কাজ কি? এখন যদি আমি এটাকে মনে করো নর্মাল ক্রিটিক্যাল হিট তোমাকে পরের এপিসোডে বা পরে শেখাবো, এখন নর্মালি এইসব হিট দেখা হয়ে যায়, মার্সি মরে গেছে। সো
তো ফার্স্ট অফ অল আমি এটাকে মাইরা নিই, তারপর আমি তোমাদেরকে যে জয়স্টিকের ডান পাশে যে বাটনটা দেখাচ্ছ না সেটা সম্পর্কে জানাবো। সেটার নাম আমি বলে দিই, সেটার নাম হলো পিক ব্লক। গাইজ এটা দিয়ে কী করা যায় হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। সেটা দিয়ে কী করা যায় আমি তোমাদেরকে বলছি। ফার্স্ট অফ অল আমি জম্বিটাকে মেরে নিই, জম্বিটাকে অনেক মরে গেছে। এবার বলি, তো জয়স্টিক হলো গাইজ তোমরা কি করতে পারবা, জয়স্টিক দিয়ে তোমরা হয়তো এই দেখো এই যে আমরা ব্লক দেখতে পাচ্ছ না, এগুলোকে আমরা মানে জয়স্টিক দিয়ে যদি আমরা, I mean joystick না, পিক ব্লকে ক্লিক করি তাহলে চলে আসবে। আর যদি তুমি হাওয়াতে পিক ব্লক ইউজ করো না, এই যে হাওয়া কি এটা আসবে না, কিন্তু এই দেখো গাছ ব্লক আসছে, কিছু কিছু ব্লক আসে না, যেমন হাওয়া, তারপর হলো এয়ার আর কি যেটাকে বলি আমরা, তারপর আসে না কি জানো। তা এই যে আমি এখানে প্লেস করছি দেখতে পাচ্ছ এটা এসেছে, আমি তো এটা প্লেস করছি। তারপরে দেখো আমি তোমাকে নিচে গিয়ে দেখাচ্ছি। সো চলো গাইজ নিচে যাওয়া যাক। এখন আমি নিচে যাওয়া দেখাবো যে কোনটা, এই যে নিচে একবারে নিচে যখন আমরা যাই দেখো আর নিচে যাচ্ছি না, কিন্তু এই যে নিচের এটা কিন্তু ভাঙাও যায় না, এমনকি এটা আসেও না পিক ব্লক দেওয়ার পরে। তো এইটার কথাই বলছিলাম। এখন আমরা তোমাদেরকে পিক ব্লকের আরেকটা মজার জিনিস দেখাই। দেখো মনে করো আমি এই যে ক্লিক করলে পিক ব্লক আসে, ডার্ট আসে। এখন যদি মনে করো আমি এই গাছ ব্লকটাকে ভিতরে দিয়ে আসলাম, হ্যাঁ এই দেখো আবার চলে আসছে, মানে আমি যদি এটা ভিতরে দিই, ভিতর থেকে না এখান থেকে আসবে, দেখো ডার্ট ব্লকে চলে আসছে। চলো একটা জিনিস দেখাই। দেখো মনে করো আমি আমার ইনভেন্টরি জিনিসপত্র দিয়ে ফুলিয়ে মানে ফুল করে নিচ্ছি, এই যে এইটা নিলাম, এটা নিলাম, এগুলো রেখে দিই। এবার এখান থেকে আরও দুইটা নিয়ে নিলাম। দেখো আমি এখন যদি পিক ব্লক ক্লিক করি না, দেখো এখানে এই যে ইয়েতে চলে আসছে, কিন্তু এই যে একেশি I mean জঙ্গল ওকে যেটা রয়েছে না সেটা দিই, জঙ্গল স্ল্যাবের এখানে দিই। এবার আমি পিক ব্লক ক্লিক করলাম, গাছ চলে আসছে। এখন বলবো জঙ্গলটা গেল কই, কি একবারের জন্য নষ্ট হয়ে গেছে? না, এটা ইনভেন্টরির ভিতরে চলে আসছে। দেখছো এটা সার্ভাইভালেও কাজ করে। সে কীভাবে জানো? সার্ভাইভালে হলো তোমার ইনভেন্টরিতে যদি ব্লকটা থাকে তাহলে। এবার উপরে দেখো আমি এখানে একটা কাজ করি, স্ল্যাশ ক্লিয়ার দিয়ে দিই, তাহলে আমার জিনিসপত্রগুলো সব চলে যাবে, তো আমার আর এত কষ্ট করতে হবে না। এটা একটা তোমাদেরকে শিখিয়ে দিলাম চিট আর কি। এবার দেখো উপরে চারটা বাটন সম্পর্কে তোমাদের জানাচ্ছি। সেই চারটা বাটনের কাজ কি জানো? প্রথমটা যেটা রয়েছে এটা থেকে তুমি 7 কুইট করতে পারবে এবং রিজিউম গেম, মানে এটা গেমটাকে পজ করে দেয় এই জায়গায় গেলে তুমি। তারপরেরটা রয়েছে যে আমি তখন কমান্ড দিলাম না, এখান থেকে দিচ্ছিলাম, এটা হলো টেক্সট বা ইয়ে বলে চ্যাট। তারপরটা ইমোট, এটা বেশি লাগে না সার্ভার, আমি তো এসএমপিতে খেলি না তাই। এরপরে আছে যে এই যে F5 button, যেটা দিয়ে আমি মানে ইয়ে করতে পারি, এটা মাইনক্রাফট অফিসিয়াল।
এছাড়া আর বাকি যেগুলো রয়েছে সেগুলো কত ইম্পর্টেন্ট নয়, যেমন F1 আছে, এগুলো সব হলো যে আমার যেই মোডটা ইউজ করছি, যেই টেক্সচার প্যাকটা, ওটা তোমাদের বললাম আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো ওটা ওইটার জন্য, বুঝতে পেরেছো? সো চলো এইসব বোঝানো হলো। এবার তোমাদেরকে যেটা বলছি, তোমাদেরকে কাজ হলো, চলো আগে আমি সেটিংসে যাই ইয়ে করে দিই, তোমাদেরকে বুঝাই দিই যে কিভাবে করতে হবে, মানে কি করতে হবে, কাস্টমাইজ কন্ট্রোল তোমাদেরকে শিখিয়ে দিই। তো চলো সেটিংসে যাওয়া যাক। সেটিংসে যাওয়ার এই যে ওয়েট আ মিনিট, আমি সেটিংসে যাই নিই তোমাদেরকে, তারপর আমি কাস্টমাইজ কন্ট্রোল বুঝিয়ে দিচ্ছি। তো সেটিংসে গিয়ে নিচে ওই যে টাচে আবার যাব, টাচে যাওয়ার পরে কাস্টমাইজ কন্ট্রোলে যাব, বুঝতে পারছো? এই যে কাস্টমাইজ কন্ট্রোলে গেলে এখান থেকে তুমি যারা টু ফিঙ্গারে খেলে তাদের জন্য তারা তোমরা যেভাবে মন চায় সেভাবে একবারে লাস্ট বার ঠিক করে নাও, তারপর তোমার মাসেল মেমোরি তোমার ঠিক হয়ে যাবে। আর যদি তুমি বারবার চেঞ্জ করতে থাকো তাহলে মাসেল মেমোরি ইয়ে হয়ে যাবে। আর যারা ফোর ফিঙ্গারে খেলে ক্ল ইউজ করো যেটা দিয়ে, দেখো এই যে আমি এটাকে ঠিক করতে পারছি। যারা এই যে ফোর, যারা ক্ল, যেটাকে বলে ক্ল আর কি, সেটা মনে করো তোমরা চারজনের যাদের যেখানে মন চায় সেখানে নিয়ে যাও, আমার কিছু নাই। আমি ওটা চেঞ্জ করবো কয়েকদিনের ভিতরে, চেঞ্জ করে আবার নতুন করে সাজাবো আমার পছন্দ মতো। আমি ডিফল্টে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে, তো আমি আর চেঞ্জ করি না। আর যারা এই যে থার্ড ফিঙ্গার আছে, আমিও মাঝে মধ্যে থ্রি ফিঙ্গার দিয়ে খেলি। যেমন মনে করো কেমনে খেলি জানো, তোমাদেরকে মানে কি বলে দুইটা দিয়ে এরকম চলি, আর এটা দিয়ে এক আঙ্গুল দিয়ে লাফায়, আর একটা দিয়ে মানে যে মানে মাথা ঘুরায় বা ক্যামেরা ঘুরায়, যে ওইটার কথা বলতেছি। তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি, চলো দেখাই তোমাদের কীভাবে আমি কিসের কথা বলতেছি।
সো গাইজ, আমি এতক্ষণ এটা কথা বলছিলাম, এই দেখো আমি একটা দিয়ে উঠতেছি, আরেকটা দিয়ে মানে সামনে পিছে আগাইতেছি, আরেকটা দিয়ে ঘুরতেছি। দেখো আমি এটা কথাই বলতেছিলাম, মানে এইভাবে তোমরা এটা হলো মানে 3 আঙ্গুল, কিন্তু আমি নর্মালি 2 আঙ্গুল দিয়ে খেলি, 3 নম্বর আঙ্গুলটা আমি ইউজ খুবই কমই করি, মানে এটা জানি কেমন একটা লাগে। ও আরেকটা কথা গাইজ, যে দেখো আমার মানে ভিডিওটা একটু ঘোরা, মানে একটু ঘুরায় ঘুরায় লেখাচ্ছে না, তার জন্য দুঃখিত। So for this reason I am sorry. আর একটা কথা হলো যে এই যে সামনে থেকে ভিডিওটা ঠিক আসবে। আর একটা কথা হলো তোমাদের একটা সারপ্রাইজ আছে, যেটা হলো আমার নতুন সার্ভাইভাল ওয়ার্ল্ড, সেটা আমি খুলতেছি হয়তো আগামী মাস থেকে ওটা ভিডিও চালু হবে। আমরা এটা তো অনেক কিছু করবো, মজা করব একসাথে, তো অনেক বিল্ড করব, তোমরাও দেখবো, অনেক ফার্ম বানাবো, চেষ্টা করব ক্রিয়েটিভে না যাওয়ার, আর কখনোই যাব না ওইখানে। যদি ক্রিয়েটিভে যাই আমাকে হয়তো কিছু একটা ডেয়ার করতে হবে, কিছু একটা তো করতে হবে। যাবো না ইনশাল্লাহ, যাবো না, যাবো না। ক্রিয়েটিভে যা লাভ আছে ভাই, ক্রিয়েটিভ হলো এটা ফালতু, ফালতু বলতে কি জিনিসপত্র পাওয়া যায়, তবে এটা আমার জন্য ফালতু, কারণ সার্ভাইভালে খেলার একটা মজা আছে ভাই। আমি খেলতে পছন্দ করি না, বাট এখন মজা লাগবো কারণ তোমরা আছো সাথে, তাই বলছি। তো আজকের ভিডিও ছিল এতটুকু পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, have fun, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। গাইজ আরেকটা কথা, এটা মনে হয় না যে রাকিব হোসেনের মতো, তা আমি এটাকে চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি, তোমরা কি বলো কমেন্টে জানাও। সো আসসালামু আলাইকুম, বাই।